গাজরের হালুয়া তৈরি করার জন্য প্রথমেই দেখো আমি গাজর নিয়ে নিয়েছি। তো গাজর কতটা নিয়েছি সেটা তোমাদেরকে পরে একসাথে দেখাচ্ছি। প্রথমেই দেখো গাজরের পেছন আর সামনে দুটোই একটুখানি কেটে নিয়ে তারপরে আমি ভালো করে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো সব গাল গাজরগুলোরই আমি ছাল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এগুলো ছোট ছোট করে একটু পিস করে নিচ্ছি। গাজরগুলো বেশ বড় বড় ছিল আর যথেষ্ট মোটাও ছিল। তো টোটাল আমার সাড়ে সাতশো গ্রাম মতন গাজর ছিল। তো গাজর গাজরগুলো একদম সামনেটা দেখো অনেকটা মোটা বলে আমি মধ্যিখান দিয়ে আবার একটা করে চিরও দিয়ে নিয়েছি। তো দেখো সব গাজরগুলোই আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবারে গ্যাসে আমি দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে গেছে, মানে ঘিটা মেল্ট হয়ে গেছে। তারপরে আমি ওর মধ্যে গাজরগুলো সব দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে এইবারে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসটাকে হাইতে রেখে একটুখানি গাজরটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে এই মিনিট খানিক। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, মানে গাজরটাকে কিন্তু ভাজা করার কোনো দরকার নেই, জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নেওয়া এক মিনিট মতন। তারপরে আমি ওর মধ্যে জাস্ট দু চামচ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিলাম। তো আমি টোটাল তিনটে সিটি দিয়েছি। তোমাদের প্রেশার কুকারে যেরকম সিটি লাগবে বলে বুঝবে সেই অনুযায়ী তোমরা সিটিটা দেবে। তো দেখো গাজর সিটি দেওয়ার পরে কিন্তু বেশ খানিকটা জল আবার বেরিয়েছে। এইবার ভালো করে গাজরগুলো তো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা তো দেখলেই। এবার খুব ভালো করে গাজরটাকে এবার ম্যাশ করে নিতে হবে। তো আমি প্রথমে হাতা দিয়ে করছিলাম, তো অসুবিধা হচ্ছে বলে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি, নিয়ে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো তোমাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে খুব ভালো হবে, সুবিধা হবে ম্যাশ করতে, কিন্তু আমার কাছে যেহেতু ম্যাশার নেই তাই আমি কাঁটা চামচ দিয়ে করেছি। তো এইভাবেও করতে পারো, কোনো অসুবিধা হবে না, একটু সময়টা বেশি লাগে, এছাড়া আর কোনো অসুবিধা নেই। তারপরে আমি দেখো আবার আমি প্রেশার কুকারের মধ্যে গাজরটাকে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এইবারে আমি এর মধ্যে হাফ কাপ মতন চিনি দিয়ে দিয়েছি। এবার মিষ্টিটা তোমরা যেভাবে যতটা পছন্দ করবে সেই অনুযায়ী তোমরা মিষ্টিটা দেবে। তো আমি খুব বেশি এখানে মিষ্টি ব্যবহার করছি না, তার কারণ আমি এরপরে আবার গুঁড়ো দুধ দেবো। এবার গুঁড়ো দুধে জানো একটু মিষ্টি থাকে, ওই জন্য আমি মিষ্টিটা এখানে খুব বেশি ইউজ করিনি। আর এখানে দেখো আমি ওই দু কাপ মতন দুধ একটুখানি ফুটিয়ে বেশ একটুখানি ওই ক্ষীর টাইপের করে নিয়েছিলাম, মানে একটু ঘন করে নিয়েছি, একটু না বেশ ভালোই ঘন করে নিয়েছিলাম আর কি। দেখতেই পেলে।
কনসিস্টেন্সি যেমন কেমন ছিল সেই রকমভাবেই আমি করে নিয়েছি আর কি। তো করে ওইটাকেও মিশিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে আবার একটুখানি হতে দিলাম। দেখো দুধটা কিন্তু অনেকটাই কমে এসছে। এইবারে এর মধ্যে আমি তিল তিন টেবিল চামচ মতন আমুল দুধ দিয়ে দিয়েছি। এবারে গুঁড়ো দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, তবে একটু দানা দানা থেকেই যাবে, দুধের দানা দানা যে ভাবগুলো একটু থেকেই যাবে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, দেখতেও খারাপ লাগবে না আর খেতেও খারাপ লাগবে না, কোনো অসুবিধা নেই। এইভাবে একটুখানি সময়টা একটু লাগবে, এই সময় একভাবে কিন্তু তোমাকে স্প্যাচুলাটা চালাতেই হবে, আর গ্যাসটা কিন্তু এখন সিমেই রাখতে হবে, তা না হলে যেহেতু দুধের গাজরের মধ্যে জল টাইপের আর কিছুই নেই, তাহলে নিচে কিন্তু লেগে যেতে পারে। তো একদম শেষে দেখো আমার একদম কিন্তু আর জল কিচ্ছু নেই, পুরো শুকিয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে একটুখানি আমন্ড আর কাজু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর লাস্টে একদম একটুখানি আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি আমি সব একসাথে দিয়ে ব্যাস আমার কিন্তু গাজরের হালুয়া একদম রেডি। খুব সিম্পল হয় এটা, একদম কোনো ঝামেলা নেই এই এইভাবে গাজরের হালুয়া করতে। তো অবশ্যই একবার ট্রাই করো, খুব ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।